আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যে লোকটা দেখতে পারতেন সে 100 জনের কণ্ঠ নকল করতে পারে। আমি প্রথমে বিশ্বাস করি না, আমি ভাবতাম কি যে এর পিছনে কোনো রেডিও মিডিও কোনো সাউন্ড বক্স টক্স লাগায় রাখে, কিন্তু না, এখন দেখ বাস্তব। এই কথা শুনে আমিও চলে আসলাম তার কাছে তার ইন্টারভিউ নেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার বাসা নওগাঁ জেলাতে।
নওগাঁ জেলা। আচ্ছা ভাইয়া, যে কণ্ঠগুলো আপনি নকল করতে পারেন এক এক করে আমার দর্শকদেরকে যারা আছে, আমার সুপ্রিয় দর্শক, তাদেরকে একটু শুনে দেন।
আচ্ছা, আমি প্রথমে আমাদের প্রয়াত নায়ক মান্না ভাই, মান্না ভাইয়ের একটি ছবি থেকে মান্না ভাইয়ের একটি বিখ্যাত ডায়লগ মান্না ভাই এভাবে বলে,
কারটা শুনতে পারবো? আচ্ছা।
মারে মা, আমি এমন একজন বদনসিব সন্তান যে তার মাকে দীর্ঘ 22 বছর পর কাছে পেয়েও আম্মা জান বলে ডাকতে পারলাম না। মা গো, আমি না অনেক হতভাগ্য সন্তান। মা, তোমার মুখ থেকে কথা শোনার জন্য, তোমাকে একটাবার কাছে পাওয়ার জন্য আমি কত নাকি করছি, কিন্তু দেখো আজকে যখন তোমার সাথে আমার দেখা হলো, আমি না আল্লাহর ডাকে সাড়া দিয়া অনেক দূরে চলে যেতেছি, অনেক দূরে চলে যেতেছি। মাহফুজ, রত্না, আমার দাপট ছিল সন্ত্রাসীর, কিন্তু আমার বুকে যে ভালোবাসার খনি ছিল তা আমি তোমাকে বোঝাইতে পারিনি। মা গো, মা, মা, আমার না অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে। মা গো, মা গো, মা, তোমার কোলে একটা বার আমার তুলে নাও আম্মা। মা গো, আমার না অনেক কষ্ট হচ্ছে আম্মা জান, আম্মা জান, আমি মরতে চাই না আম্মা জান, আম্মা জান, আমি মরতে চাই না আম্মা জান, আম্মা জান, আমি না অনেক ক্লান্ত আম্মা জান, অনেক ক্লান্ত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, আমি আসলে বাস্তবে গেছি গিয়ে যে মানে কি হইতেছে, আমার চোখে পানি আয়া পড়ছে। দেখেন ভাই, এত কিছু মানে কিভাবে অর্জন করলেন?
আসলে ছোটবেলা থেকে আমি বাংলা সিনেমা দেখতাম। সিনেমা দেখতে দেখতে ইচ্ছে করলো যে আমি যদি এই সিনেমার নায়ক বা ভিলেনদের মতো নিজে মানে ভয়েস দিতে পারতাম। সেই জায়গা থেকে চেষ্টা করতে করতে একসময় দেখলাম যে অনেকগুলো নায়ক ভিলেনদের ভয়েস হলো ইনশাল্লাহ।
মানে আস্তে আস্তে চেষ্টা করতে করতে তাদের মতো হয়ে গেছে গা।
জি, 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 জি,
ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি, মানে কি করতে চান?
আমি পরিকল্পনা আমার হচ্ছে মিডিয়াতে কাজ করা। আমি এখন নাটক, শর্ট ফিল্ম যে ইয়েগুলো আছে, মানে ইউটিউব ভিত্তিক নাটক, ফেসবুক ভিত্তিক নাটক, শর্ট ফিল্ম অভিনয় করতেছি। আমার ভীষণ ইচ্ছা যে প্রফেশনাল নাটকে আমি কাজ করবো। জানি না সে সুযোগ কখনো হবে কি না, যদি হয় তো করবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো আর কার কার কণ্ঠ নকল করতে পারেন যদি?
জি, এবার যে সংলাপটি শোনাবো এটা হচ্ছে ডিপজলের। ডিপজল এবার বলে,